বাংলাদেশের সাবেক ক্রিকেটার তামিম ইকবাল, যিনি তার পুরো ক্যারিয়ারেই প্রতি মাসে অন্তত দু একবার নানান ধরনের নাটক টাটক করে আলোচনায় এসেছেন, মান অভিমান, ভালোবাসা, বিচ্ছেদ, এগুলো তার পুরো ক্যারিয়ার জুড়ে। তো সেই ধারাবাহিকতায় গতকালকে আপনারা তার একটা বক্তব্য শুনেছেন। তিনি হঠাৎ করে সারা দেশের, এমনকি আমরা যে সরকারের সমালোচনা করছি সেই সরকারও কি কাহিনী জানি না, তারাও দেখলাম ইন্ডিয়ার এবার এই যে মুস্তাফিজকে তারা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলার থেকে বাদ দেওয়ার কারণে যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা খুব ভালো কিছু পদক্ষেপ নিয়েছে। এগুলো মাঝখানেই তিনি এসে বক্তব্য দিলেন যে বাংলাদেশের ভারতে খেলতে যাওয়া উচিত, বাংলাদেশের নাকি নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা নাকি আইসিসি তারপরে বাংলাদেশকে দেয়। আপনারা এটা খুব সহজ হিসেবটা যেটা মিলাবেন সেটা হচ্ছে যে বাংলাদেশে যে ম্যাচগুলো হয় এগুলো বাংলাদেশের প্রতিটা দেশের ক্রিকেটের জন্য এই যে ম্যাচের যে ফি থেকে বোর্ডকে যে টাকাটা দেওয়া হয়, কিছুদিন আগে আপনারা জানেন যে পাকিস্তানে যখন ক্রিকেট হয়নি সেই দেশে, এই হোম ক্রিকেট বন্ধ থাকার কারণে সেই দেশের কিন্তু ক্রিকেটের বোর্ড যেটা, সে পিসিবি কিন্তু দেউলিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। অর্থাৎ আইসিসি যদি সব দেশের নব্বই থেকে নিরানব্বই ভাগ টাকা দিত তাহলে পাকিস্তানের এই অবস্থা হইতো না। এই কথাটা পুরোপুরি মিথ্যা কথা। এখন এই মিথ্যা কথা হঠাৎ করে তিনি এসে বললেন কেন, সেটা মূলত আজকের আলোচনা। খেলাধুলা ঠুলা নিয়ে আলোচনা করার সময় নাই, সেটা আলোচনার বিষয়ও না। এটার সাথে বিরাট একটা ষড়যন্ত্র তত্ত্ব জড়িয়ে আছে। আপনাদের কি মনে হয় যে এই যে প্রথম আলো, এই যে ডেলি স্টার, এই যে উদীচী, এই যে ছায়ানট, এরকম তাদের কিছু শাখা প্রশাখা আছে যেগুলো কিনা ভারতের হয়ে বাংলাদেশে কাজ করে। এরা দেখবেন কিছু হইলেই বাংলাদেশের এই যে মানে ইসলামের বিরুদ্ধে ইসলাম এবং একাত্তর দুইটাকে সাংঘর্ষিক করে তারপরে এটা নিয়ে তারা নানান বক্তব্য টক্তব্য, দেশে দেখবেন যে হাজার হাজার ঘটনা ঘটে যাবে, কোনো সমস্যা নাই। হঠাৎ করে তাদের পছন্দ মতো একটা ঘটনা নিয়ে এই যে কিছু নারীবাদী আছে আর এই ওই যে শাহবাগী কিছু এসে চুল চুল বড় বড় তারপরে গাঁজা টাজা খায়, এগুলো এসে এক জায়গায় বসে যাবে। এটা হচ্ছে তাদের নিত্য নৈমিত্তিক রুটিন ওয়ার্ক। এটা কেন করে? কারণ ওইখান থেকে টাকা পয়সা পায়, সেইটা পেয়েই তাদের একটা নির্দিষ্ট রুটিন করে দেওয়া আছে যে এই মাফিক তাদেরকে কাজ করতে হবে, এবং এই কাজগুলো কখন কি করতে হবে সেটাও কিন্তু ওই দেশের সরকার, ওই ওই গোয়েন্দা সংস্থাই কিন্তু তাদেরকে ঠিক করে দেয়। তামিম ইকবালের বিষয়টাকে আমি ব্যতিক্রম কোনো কিছু দেখি না, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা। তাকে নিয়ে হঠাৎ করে তাকে দিয়ে কেন বলা বলানো হলো? আমার ধারণা যে এই মুহূর্তে যদি মাশরাফি স্বাভাবিক অবস্থায় থাকতেন, সাকিব থাকতেন, যাদের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয়তা আছে, এই ধরনের কিছু মানুষ যদি থাকতেন তাহলে তাদেরকে দিয়ে বলাইতো। তো মন্দের ভালো হিসাবে তামিম ইকবাল তিনি আছেন যেহেতু তাকে দিয়ে কথাগুলো বলিয়েছে। আপনাদের কিছু জিনিস মাথায় রাখা দরকার। তামিম ইকবাল হঠাৎ করে তিনি যে সুরে কথা বলেছেন যে বাংলাদেশের স্বার্থের জন্য, আপনার মানে বাহ্যিকভাবে শুনে মনে হবে যে এই দেশের ক্রিকেটের জন্য, এই দেশের জন্যই বোধহয় তিনি কথাগুলো বলছেন। আচ্ছা, যদি মনে করেন বাংলাদেশের জন্যই ওনার ক্রিকেটের জন্য এত মানে ভালোবাসা, এত প্রীতি নিয়ে উনি কথাগুলো বলবেন, আপনাদের মনে আছে যে মানে ওনার কথা অনুযায়ী যে বাংলাদেশ যদি এখন বিশ্বকাপ খেলতে না যায় তাহলে বিশাল আকারের ক্ষতি হয়ে যাবে, দশ বছরের জন্য পিছিয়ে যাবে। বাংলাদেশকে এই দুই হাজার ষোলো থেকে ষোলো সতেরো থেকে আপনি যদি কয়েকটা এশিয়া কাপ যদি আপনি চিন্তা করেন, বিশ্বকাপে এই ভারতের আম্পায়ার দুইটা এশিয়া কাপ তো আমরা জেতা, দুইটা এশিয়া কাপকে তারা হারিয়েছে। সে বিশ্বকাপের জন্য উনি কোনো কথা বলেছিলেন যে ভারত আমাদেরকে হারিয়েছে? যদি সেটা আমরা জিততাম, মনে করেন একটা এশিয়া কাপ থাকার মানে কি, মানে এশিয়ার বাঘ, সে এশিয়ার শ্রেষ্ঠ, এটাই তো তাদের বিশাল ব্যাপার। আপনি উনিশশো সাতানব্বই সালে যেদিন, মানে আমি ছোট তখন, কিন্তু আমার এই মনে আছে যে আমি এই আমার একটা প্যান্ট বানাতে যাচ্ছিলাম আমাদের চুয়াডাঙ্গা জেলা শহরে। তো ওই দিন হঠাৎ করে দেখি, আমি তার আগ পর্যন্ত জানিও না যে ক্রিকেট বলে পৃথিবীতে কোনো খেলা আছে, তার আগের দিন পর্যন্ত আমি জানি না। সবাই দেখছি রেডিও নিয়ে তারপরে এই কানের মধ্যে নিয়ে তারপরে শুনছে, কি একটা যেন ধারাভাষ্যকার কথা বলছে, মানে ফুটবলের মতোই মনে হয়, আমি জানি না কি হচ্ছিল। হঠাৎ করে আমি আবার আসার সময় দেখি ট্রেনের মধ্যে পুরো রং টং মেখে সারা দেশে বিরাট উল্লাস। ওই দিন টেলিভিশন, পত্রিকা টত্রিকা সব এই বিশ্বকাপ পরের দিন, মানে ওই যে আইসিসি যেই যেটা বাংলাদেশ জিতে বিশ্বকাপে খেলার মর্যাদা অর্জন করলো, আকরাম খান যে অধিনায়ক ছিলেন। তো ওই একটা ম্যাচ আজকে যে বাংলাদেশের ক্রিকেট সেই জায়গায় নিয়ে এসছে। এই এশিয়া কাপের দুইটা এশিয়া কাপ যদি বাংলাদেশ জিতত তাহলে বাংলাদেশ মানসিকভাবে আরো বিশাল আকারে উঠে যেত না সামনে। সেটা নিয়ে তামিম ইকবাল কোনোদিন ভারতকে বলেছে যে তোমরা এই চুরি করো, তোমরা এইভাবেই করো? বরং ওই ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে তাও দেখেছি যে মোটামুটি একটু তর্জন গর্জন করেছে, তারপরে এ কথা বলে নেই। তারপরে ধরলাম ধরেন ওনার বিশাল ভালোবাসা, উনি বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাইতে চায়। আচ্ছা, এই যে শেখ হাসিনার সরকার, এই শেখ হাসিনার সরকার আমরা কেন এই যে বিভিন্ন আপনার এই ফ্যাসিস্ট, আপনার এই যে কালচারাল ফ্যাসিস্ট, কালচারাল গণ এই ফ্যাসিস্ট যে গণমাধ্যম, ফ্যাসিস্ট যেই আপনার আমলা, প্রশাসন, এদের ব্যাপারে আমরা এত তৎপর কেন? এদের বিচারটা কেন চাই? কারণ হচ্ছে যে এই শেখ হাসিনা গেল পনেরো বছরে যত হত্যা, খুন, গুম যা যা করেছে, সেটার জন্য এরা দায়ী, এরা তাদেরকে সহায়তা করেছে, এই জন্যই তো এদের বিচার চাই।
সমস্যা দেখবেন বাংলাদেশে যদি নাকি কোনো আওয়ামী লীগ করে, কাউকে যদি নাকি কারোর উপর কোনো অত্যাচার হয়, তিনি যদি হিন্দু হয়ে থাকেন তখন ওনারা সংখ্যালঘু নির্যাতনে চলে আসেন। অথচ এই সংখ্যালঘু পরিচয়ে গেল পনেরো বছর বাংলাদেশের আলেমদের উপরে, মুসলমানদের উপরে কি পরিমাণে নির্যাতন হয়েছে। এই গেল চুয়ান্ন পঞ্চান্ন বছরে কতজন হিন্দুকে আপনার গুম করা হয়েছে, কতজন হিন্দুকে খুন করা হয়েছে, আর মুসলমান কয়জনকে খুন করা হয়েছে বলেন। এরা এই চিত্রটাও ভারতের সামনে তুলে ধরে না। যে ক্রিকেটাররা আজকে বিশাল দেশপ্রেম দেখাচ্ছেন, আপনারা কি জানেন আইসিসি সবশেষ বিসিবির সাথে যেই মিটিং করেছেন, সেই মিটিং এ আইসিসি বিসিবি কে কি বলেছেন? আমি প্লেয়ারদের কাছে এটা শুনেছি, অতএব সব প্লেয়ারই তো জানেন বিষয়টা কি হয়েছে। সেখানে বাংলাদেশকে বলা হয়েছে আমরা নাকি এক্সট্রিমিস্ট কান্ট্রি, আমাদের দেশে নাকি সব এই কি বলে এই জঙ্গিরা থাকে, আমাদের দেশে জঙ্গিদের ব্যাপারে আমরা কথা বলি না তাদের। তো বিসিবি থেকে জবাব দেওয়া হয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা যদি থেকে থাকে, জঙ্গিদের কারণে তো বাংলা ভারতের ক্রিকেটারদের আসতে কখনো কোনো সমস্যা হয় নাই, বা তারা যদি কিছু বলেও থাকে বিসিবি তো কোনোদিন তাদের কথা শোনে নাই। কিন্তু এই বিসিসিআই কি করেছে, বিসিসিআই তাদের দেশের এই শিব কি বলে ওদের, আর হইল গিয়া এই যে মোদির দল বিজেপি, শিবসেনা বিজেপি, এদের কথায় তারা প্লেয়ারকে বের করে দিয়েছেন। আপনারা তো শুনেছেন, আপনারা রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র, রাষ্ট্রীয়ভাবে আপনারা জঙ্গিদেরকে লালন পালন করেন। আজ পর্যন্ত গরুর মাংস খাওয়ার কারণে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে তাদের বিচার হয়েছে কোনো? তারা এইভাবে অপমান করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তারা সবশেষ মিটিংটাও করেছেন। মানে ওরা হইল গিয়ে রাজা আর এই দেশের মানুষ সব প্রজা, এরকম একটা চাকর বাকরের মতো আচরণ করা। এগুলো প্লেয়াররা জানে না, এগুলো তামিম ইকবাল জানে নাই, এই মিঠুন জানে নাই, এগুলো অন্য প্লেয়াররা জানে নাই, তাদের গায়ে লাগে না, তারা প্রতিবাদ করেছে। মানে সবাই একটা ইতে থাকে, আইপিএল এ যদি ডাক না দেয়, আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি, আর কিছু আছে নগদ টাকা পেয়ে তারপরে তাদের পক্ষ হয়ে কথা বলে। এইটাই হচ্ছে মানে বাস্তবতা। এখন নাজমুল হোসেন ভাই যেটা বলেছেন, যে কথাটা বলেছেন, আমি এতক্ষণ যা বললাম it seems like আমি নাজমুল ভাইয়ের কথার বিপরীতেই বললাম, কিন্তু এবার এবার আসল পয়েন্টে আসেন। বাংলাদেশের পরে আফগানিস্তান খেলা শুরু করেছে, বাংলাদেশের পরে আয়ারল্যান্ড এসছে, তাদের সাথে ম্যাচ হারে না, নিয়মিত হারে, তাও নিয়মিত। আফগানিস্তানের কাছে আপনার ইও হয়েছে, কি বললো ওটা, হোয়াইট হাউস ওয়াশও হয়েছে। এই বাংলাদেশ, আপনারা যেই খেলা করেন, আপনাদেরকে যে সুযোগ সুবিধা দেয়া হয় ওইটার ধারে কাছে আছে? এতদিনে আপনাদের অন্তত বিশ্বকাপে গিয়ে সেমিফাইনাল ফাইনাল নিয়মিত খেলা উচিত। আপনারা কি করেন? একজন যদি আউট হন মনে হয় সব লাইন ধরে বিকাশের পেমেন্টের মতো একটার পর পর একটা পড়তে থাকেন। তা আপনাদের বিরুদ্ধে কথা বলবে না বিসিবি বোর্ড পরিচালকরা, কথা বলবে না বিসিবি প্রেসিডেন্ট, কথা বলবে না আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে না? সমালোচনা তো করবে, সমালোচনা দিতে হবে। আজকে যদি মনে করেন আপনারা যে যাওয়ার জন্য এত ফাল পারতেছেন না ইন্ডিয়াতে, সব ভয় টয় সব দূর করে আপনারা গেলেন, গিয়া যে গোহারাটা হারবেন ইন্ডিয়াতে, পাবলিক যে আপনাদের তখন কি করবে এটা বুঝতে পারছেন? স্টেডিয়ামে পাবলিকের পাবলিকের পকেটের টাকা দিয়ে আপনারা খেলেন, বাংলাদেশের জনগণের টাকায় আপনারে কোটি কোটি টাকা ইয়ে দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। একটা ম্যাচ হারলেই দুই কোটি ইয়ে, তারপরে এই যে ওই যে কি বলে প্লট, এগুলো কি আপনার বাপের টাকা? শেখ হাসিনার বাপ দিত? বাংলাদেশের জনগণের সেই টাকা আপনাদেরকে দেওয়া হয়। তো সেই টাকা নিয়ে আপনারা খেলা করেন, আপনার দেশের প্রতি দায়বদ্ধতা নেই, যা মনে চায় তাই করেন। স্টেডিয়াম থেকে একটা কেউ কিছু বললে তারা আবার মারতে যান। এত ভাব মারলে তো হবে না। আর আপনারা এত ভাবের প্লেয়ার হয়েও জানাই যে আপনারা ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো বিশাল বিশাল দল নিয়মিতভাবে আপনারা ভালো খেলে যান, আপনাদের কোনো ধারাবাহিকতা নাই, আপনারা খেলেনও না ভালো। তো তারপরে এই দেশের মানুষ আপনাদেরকে বিশাল ভালোবাসে। সেই মানুষের ভালোবাসাকে যদি আপনারা ফেরত দিতে চান, তাহলে তো মানুষের সম্মানের দিকে আপনাদের তাকাইতে হবে। এই ভারত যে অপমানগুলো আমাদেরকে গেল কয়েকদিন ধরে করলো, এটা এটার বিপক্ষে আপনারা দাঁড়াবেন না? এটার জন্য আপনারা কোনো কথা বলবেন না? আপনাদের কোনো হাঁচি কাশি কোনো কিছু নাই। কি হইলো হঠাৎ করে আপনারা কালকের মধ্যে নাজমুল হোসেন, বাংলাদেশের আমি যতটুকু জানি বাংলাদেশে এই পর্যন্ত যত বোর্ড হয়েছে সবচাইতে একদম সৎ দক্ষ মানুষগুলো, মানে যারা নিজে থেকে আসলেই দেশের জন্য চিন্তা করে, দেশের ক্রিকেটের জন্য চিন্তা করে, এই মানুষগুলো এসছে। এই মাঝখানে আসিফ আকবর আসলো। মানে সমস্যাটা কোথায় দেখেন, সমস্যাটা হইলো এইটা একটা বিরাট ধান্দাবাজির জায়গা। ধান্দাবাজিটা কিরকম, ধরেন এখানে এই যে খাবার দেওয়া, এখানে পানি দেওয়া, এখানে মাঠ পরিষ্কার, মানে এই খেলা সংক্রান্ত বিশাল বাণিজ্য আছে এই জায়গায়। এই বাণিজ্যের এক একজন এক এক জায়গার সুবিধাভোগী। এই সুবিধাভোগীরা চায় না যে এখানে কোনো সৎ মানুষ আসুক। আমার আমার হাতে কিছু জিনিস আসবে, আপনারা পাবেন। এই জায়গাটার নাম মনে নাই, সিরাজগঞ্জ থেকে বগুড়া না কোথায় যেন। তাদের মাইক্রোবাসের ভাড়া দিয়েছে কত জানেন? ভাড়া দেখিয়েছে কত এই গত সাবেক যে বোর্ডগুলো ছিল, ষোলো হাজার টাকা এক একজনের ভাড়া দেখিয়েছে। একটা ডাবের দাম দেখে, ডাব ডাব খাওয়ার ডাবের দাম দেখানো হয়েছে আঠারো হাজার টাকা। এগুলো আপনারা জানবেন। এই যে খালেদ মাহমুদ সুজন, যে আবার কালকে ইন্ডিয়াতে খেলতে না গেলে ওনাকে কি হয়ে যাবে বলেছে না, কেন বলেছে জানেন? কারণ এটা হলো দুর্নীতিবাজ। আজকে বাংলা এডিশনে যান আপনারা, বাংলা এডিশনে তার যে নিউজটা দেখানো হয়েছে, সে কি করেছে, বোর্ডের পরিচালকরা, এটা আমি নিজেও জানতাম না, বোর্ডের পরিচালকদের কিন্তু কোনো বাড়তি কোনো বেতন ভাতা কোনো কিছু নাই। তাদের খেলাধুলার জন্য, মাঠ দেখার জন্য, বিসিবির কোনো এই প্রকল্পের জন্য তিনি এক জায়গায় যাবেন, মনে করেন বান্দরবন যাবেন, বান্দরবন গেলে বান্দরবনে সেখানে যাওয়ার পরে হোটেলে থাকা, খাওয়া, গাড়ির ভাড়া টাড়া যেগুলো দরকার হয় এটা, এর বাইরে কোনো কিছু নাই। এখানে সবাই সব প্রণোদিত হয়ে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে এখানে আসেন, একটা সম্মান, আরেকটা হচ্ছে দেশের জন্য কাজ করবেন, ক্রিকেটের জন্য কাজ করবেন, এই জন্য আসেন। উনি প্রতিটা ট্যুরে টোটাল আমার কাছে আসা নথি অনুযায়ী দুই কোটি সাতান্ন লাখ উনিশ হাজার আটশো কত টাকা যেন। এই যে টাকাটা উনি আত্মসাৎ করেছেন, এ টাকার জন্য ওনার বিচার হওয়া উচিত তো, ওনার বিচার হইতে হবে, দুদকের বিচার করা দরকার, মানে বিসিবিরও এখন উচিত ওনার বিরুদ্ধে এগুলোরই করা। এর আগে বোর্ডে কারা কত টাকা তছরূপ করেছেন তাদেরই করা দরকার। নারী ক্রিকেটাররা এত ভালো খেলে, তাদেরকে বলাকা বাসে করে তারপরে এই যে আপনার ফুটবল টিমটারে আপনার ইয়েতে সিলেটে পাঠিয়েছে একবার বলাকা বাসে করে, টাকার অভাব নাই তো তাদের, তারা তো ঠিকই ভিআইপি হালে যায়, তারপরে বিজনেস ক্লাসে গিয়ে এরপরে ফাইভ স্টার হোটেলে থাকে, তাদের কোনো সময়, তার উপর আবার এই মেয়েদেরকে আপনার যৌন যৌন হয়রানি করে। এটা বোর্ডের এরা করে গিয়েছে এগুলো। তো যেহেতু এগুলো করে গিয়েছে, এখন নতুন এরা এসছে, আসিফ আকবর তো ঘাটতেরা লোক, আসিফ আকবর তো মনে করেন সে তো শুনবে না, তারা যদি একটা কিছু বলা হয় সে তো ওইটারে প্রোটেস্ট করবে, তারে তার উপর দিয়ে আপনি মাস্তানি করে এত কিছু করতে পারবেন না। এই যে নাজমুল হোসেন, মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক, একদম হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, মানে এটার মধ্যে কোনো চিটারিটা কিছু নাই, কিন্তু তাদেরকে রাখা যাবে না, এই জন্য এদের পেছনে লাগা হয়েছে। আলটিমেটাম দিয়েছে বাবারে কালকে দুপুরের মধ্যে ওনারা এই করে ফেলতে, নাহলে মিঠুন খেলবে না। মিঠুন যদি না খেলে তাহলে আপনি বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেট বাঁচবে? এটা হলো বাংলাদেশের এই সাকিব আল হাসানের মতো বাংলাদেশের নয়নের মধ্যমণি হলো গিয়া মিঠুন। মিঠুন সারা জীবন মনে করেন ওনার কি কি রেকর্ড আছে, একা দশ উইকেট নেওয়ার রেকর্ড আছে, একা তিন হাজার রান করার, এক ম্যাচে এক ওয়ান ডে ম্যাচে তিন হাজার রান করার রেকর্ড আছে, রেকর্ডের অভাব নাই, রেকর্ডের সরাসরি আলটিমেটাম দেয় দুপুরের মধ্যে নাজমুল হোসেন এই করে ফেলতে পারে। নাজমুল হোসেন রাখলে চুরি করা যাবে না, আসিফ আকবর রাখলে চুরি করা যাবে না। এই যে আমিনুল ইসলাম, এদেরকে রাখলে আরেকটা মানুষ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভোটের যদি সুযোগ থাকে, মোহাম্মদ রফিক, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক, এরা যদি পারেন কোনো জায়গায় কাজে লাগায়েন। এই ধরনের লোকগুলো থাকলে এরা চুরি করতে পারবে না, এটা হচ্ছে সমস্যা। ইন্ডিয়ার কথা শোনানো যাবে না। যদি ক্রিকেটারদের ন্যূনতম দেশপ্রেম থাকে, আমি একজন প্লেয়ারের কাছ থেকে যেটা শুনেছি, কালকে আইসিসি, আইসিসি মানে ইন্ডিয়া, ইন্ডিয়া এবং বিসিসিআই এর ওদের নিজস্ব যেটা, এরা বিসিবির কর্মকর্তাদেরকে যে পরিমাণে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে কথা বলেছে, আমার দেশকে যেভাবে ছোট করে কথা বলেছে, আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট, এইসব করে কথা বলেছে। আমার দেশে কোন দিন এই পুরো আমি মানে বাংলাদেশের ইতিহাসে যদি নাকি আমার একদিন দেখাইতে পারেন যে কোনো হিন্দুকে কেউ কোনোদিন জোর করে বলেছে যে তুই কালেমা পড়, এটা যদি কোনো গ্যারান্টি দিতে পারেন, কারো যদি বলা হয় তুই গরুর গোশত জোর করে খাওয়ানো হয়েছে, শুকুরের মাংস তো আমার হারাম, ওর যেমন গরুর মাংস হারাম, তো আমার আমার যদি নাকি এখন বলে আহ যে বাংলাদেশের কোনো মানুষ কোনোদিন কোনো হিন্দুকে শুকুরের মাংস খাওয়ার জন্য মেরেছে, আজ পর্যন্ত দেখাইতে পারবেন? কখনো এরকম হয় নাই বাংলাদেশের ইতিহাসে, এটা কোনোদিন হয় নাই, হবেও না ইনশাআল্লাহ এই দেশে। তারপরে আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট। আর ওনার দেশে ওনারা মুসলমানদেরকে গরু মাংস খাওয়ার জন্য মারে, জোর করে ধরে নিয়ে তারপরে রামনারায়ণ পড়ায়, জয় শ্রীরাম পড়ায়। ভাই এগুলি পড়ায় যদি নাকি ই হইতো, এই হিন্দু বানানো যাইতো, তাহলে তো ভাই সারা পৃথিবীতে বহুত হিন্দু থাকতো। আপনারা ধর্মনিরপেক্ষতা, আপনারা এই এই কি বলে বাক স্বাধীনতার কথা বলেন। ডাক্তার জাকির নায়েক এ তো মনে করেন মানে উগ্র কথাবার্তা বলে নাই, তাই না? আপনাদেরকে বুঝাই বুঝানো বুঝায় তারপরে তারা ধর্মীয় ব্যাখ্যা দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে তিনি পড়াশোনা করেছেন, তিনি এটা নিয়ে ই করেন, আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করেও কিছু বলে নাই। আপনি যখন তারা কটাক্ষ করে কিছু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন কেন এতগুলো, তা আপনারা যদি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে যদি নাকি চারটা করে থাকেন, আপনাদের চল্লিশ হাজার করার মতো দেবদেবী আছে, সত্তর হাজার করার মতো আছে, ষাট ষাট হাজার করার মতো আছে, তা আপনার ওইটা নিয়ে আপনার গায়ে লাগে না? তখন আপনার বোঝানো হয়। এখন ডক্টর জাকির নায়েকের সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যে উনি কি করেন, উনি বলেন যে কোরআন, কোরআনের মানে একদম সত্যি উনি সরাসরি উনি স্বীকার করেন যে কোরআনে এখন পর্যন্ত আশি ভাগ সত্যতা, সায়েন্সের সত্যতা পাওয়া গিয়েছে, বিশ পার্সেন্ট পাওয়া যায় নাই। পাওয়া যায় নাই মানে এখনো প্রমাণ হয়নি। প্রমাণ হওয়া না হওয়া মানেই আজ থেকে একশো বছর আগে কি মোবাইল ইউজ করা করতে পারতো নাকি? আজ থেকে একশো বছর আগে কি কোনো মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে সেটা জানার সুযোগ ছিল নাকি? তো অনেক কিছুই আগেও আবিষ্কৃত হয় নাই, এখন আবিষ্কৃত হচ্ছে। আবিষ্কার হয় নাই তার মানে কি এটা সম্ভব না, এটা মিথ্যা না? আবিষ্কার হয় নাই মানে হয় নাই। একসময় মানুষ জানতো যে ইয়ে সূর্য ঘোরে, এখন জানে পৃথিবী ঘোরে, তার মানে কি সায়েন্স তো ভুল করেছিল। সায়েন্স ভুল করেছিল থেকে সায়েন্সের কোনো কিছু মানা যাবে না। কিন্তু কোরআনের আজ পর্যন্ত যা যা প্রতিষ্ঠিত হয়েছে, জানে না সেটা অন্য জিনিস, কিন্তু যা যা এসেছে কোনোটাকে মিথ্যা প্রমাণিত হয়েছে? হয় নাই তো। তো ডাক্তার জাকির নায়েক সেটাই বলেন, সে লোকটাকে আপনি ওই দেশে থাকতে দেন নাই। কারণ কি, ওই দেশে যদি আর পাঁচ বছর জাকির নায়েক থাকতো তাহলে তো আপনি আর লোক খুঁজে পাইতেন না, লোকই খুঁজে পাইতেন না। এখনই তো আপনাদের এই চোনামোনা নিয়ে তো মানুষের নানান প্রতিক্রিয়া। আপনার দেশের লোকজন, একজন বিচারপতি ওই দিন ভারতের, তিনি বলছেন মানে খুব মানে যৌক্তিক কথা, উনি ওনার হিন্দুদেরকে ওই সাংবাদিকরা প্রশ্ন করেছে, সাংবাদিকদের বলছেন যে আপনি কেন গোমাংস নিয়ে, গরু আমাদের মাতা, আপনি এগুলো নিয়ে এই ইয়ে কথা বলেন কেন? সেই লোকটা তখন বলেছে যে আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা যদি আমাকে মানতে বলেন আমি মানবো, যদি একদিন নরেন্দ্র মোদী গরুর চোনা খায় তাইলে খায় নাকি? কোনো ব্রাহ্মণ খায়? কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণ গরুর গোবর খায়? গোবর খাওয়ায় কাদেরকে? যাদেরকে খাওয়ায় তারাই মনে করেন এই এই যে এই কলকাতায় এসে তারপরে হুমকি দেয়, বাংলাদেশে নাকি এসে তারপরে সব দখল করে নেবে। আসিস বাংলাদেশে, বাংলাদেশ এই দেশের প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা, প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা। আর এই যোদ্ধাদের অস্ত্রের পাওয়ার নাই, কিন্তু যেই পাওয়ার আছে সেই পাওয়ার উপর থেকে আসে। ওটাকে নিয়ে লাগালাগি করে তারপরে দেশ দখল করে নিয়ে যাবেন, এত সোজা না। এখন হাসিনা নাই। সো এই মূর্খ এগুলোর দিয়ে এই যে কলকাতার, এই কলকাতায় যে পশ্চিমবঙ্গের যেই মানে যেগুলোর যেই হিন্দুগুলো আছে, এদের কিন্তু সারা পুরো আমেরিকায় এদের প্রচন্ড ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হয়। বাঙালি বাঙালি শুনলে ভারতের কোন জায়গায় বহুত ভালো ভালো অভিনেতা আছে বলিউডে, শুধু বাঙালি এই কারণে টিকতে পারে নাই।
খোঁজ নেন দক্ষিণ উত্তর যেখানে যাবেন, বাঙালি এদেরকে প্রচন্ড ঘৃণার চোখে দেখা হয়, ভারতেই দেখা হয়। এরা এসে বাংলাদেশের উপরে ই ই চালায়। এটা বাংলাদেশ যেটুকু হাগে তোরা একটু খাওয়ার সুযোগ পাইস। বাংলাদেশি মানুষের জীবনযাত্রা সম্পর্কে তোদের কোনো আইডিয়া আছে? তোদের ওইখানে তো মানে এই আমার তো পাশে, তাই না? আমি তো জানি ভারতের কি অবস্থা। ভাই আমার ফ্যামিলির লোক গিয়েছে ভারতে, বহু আগের ঘটনা, আমার মার চিকিৎসার জন্য একটা মাছ কিনে এনেছে, বড় মাছ। সে মাছ কেনার জন্য পুলিশ ধরেছে যে তুমি এটা কিনছো কেন, এটা তুমি কিনতে পারবে না, কাইটা কাইটা কিনতে হবে। এই যে আমি ক্রাইসিস তৈরি করেছেন দাদা আপনি বাজারে, বুঝছেন, ওইটা কিনলে ক্রাইসিস তৈরি হয়ে যাবে। এই অবস্থা তোদের। খেয়ে এসে।